হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ক্লাস এইটের পেজ নম্বর তেরো কষে দেখি এক দশমিক দুই। এখানে দেখো তেরোর দাগের অঙ্কগুলো, হুম তেরোর দাগের অঙ্কগুলো করবো। আগের দুটো ভিডিওতে আমরা সরি বারোর দাগ থেকে শুরু করব। আগের দুটো ভিডিওতে আমরা এগারো পর্যন্ত অঙ্কগুলো করেছি, সেগুলো তোমরা দরকার হলে দেখে নেবে। তো আজকে শুরু করব বারো থেকে, সূত্রের সাহায্যে গুণ করি। হুম সূত্রের সাহায্যে গুণ কীভাবে করতে হবে দেখো। তাহলে সূত্রের সাহায্যে বীজগণিতের গুণ করতে গেলে যেগুলো জানা দরকার, সূত্রগুলো জানা খুবই দরকার। তো এখানে বারোর দাগের অঙ্কগুলো করতে গেলে যে সূত্র লাগবে সেটা আগে বলে দিই। একটা হচ্ছে এ বি, এ বির একটা সূত্র লাগবে। এ বি সূত্র কি না, A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, অথবা A plus B into A minus B এর সঙ্গে A square minus B square. এই সূত্রটা, এই সূত্রগুলো লাগবে মেনলি, ঠিক আছে। তো বারো দাগের একের অঙ্কটা দেখো, আছে X Y plus P Q into X Y minus P Q. তো সরাসরি এই দ্বিতীয় সূত্র লাগছে এখানে। এটা যদি এ হয়, এটা বি হয়, তাহলে A plus B into A minus B কী হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে A square minus B square, ঠিক আছে। তো এটা হোল স্কোয়ার মানে কত, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, এটা মানে কত হবে পি স্কোয়ার কিউ স্কোয়ার, ঠিক আছে। তো হয়ে গেল। পরের কোশ্চেনটা দেখো, দু নম্বরটা দেওয়া আছে উনপঞ্চাশ ইন্টু একান্ন। তো এটা কীভাবে করতে পারি, এটা তুমি এইভাবে করতে পারো, পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস এক লিখলাম একান্নর বদলে, একান্নটার বদলে পঞ্চাশ প্লাস এক, আর উনপঞ্চাশটাকে লিখছি পঞ্চাশ মাইনাস এক। তাহলে দুটো একই রাশির একবার যোগফল একবার গুণফল, একবার যোগফল একবার বিয়োগফল। তো তাদের গুণ করলে কি সূত্র হবে না, স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র হবে। তাহলে পঞ্চাশের স্কোয়ার মাইনাস একের স্কোয়ার, পঞ্চাশের বর্গ কত না মুখে মুখে হবে পাঁচের বর্গ পাঁচ পাঁচে পঁচিশ, আর একটা শূন্য থাকলে বর্গ হলে দুটো শূন্য হয়ে যাবে, ঠিক আছে। মাইনাস একের বর্গ এক, তাহলে দু হাজার পাঁচশো থেকে এক বিয়োগ করছি কত হবে, তাহলে দু হাজার চারশো নিরানব্বই হবে, ঠিক আছে। চারশো নিরানব্বই এক পাঁচশো হয়, তাহলে দু হাজার চারশো নিরানব্বই অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন দেখো, তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন বলেছে two X minus Y plus three Z, এর সঙ্গে আছে two X plus Y plus three Z. তো এটা কীভাবে গুণ করবো না, এটাও সূত্র আকারে সাজাতে গেলে আমাকে এইভাবে সাজাতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দেবে two X plus three Z, এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, মাইনাস ওয়াই, আর এদিকটা হচ্ছে two X plus three Z plus Y. তাহলে দেখো সূত্রটা এবার আসছে, এটা যদি এ হয় এটা বি হয়, তাহলে A minus B into A plus B কী হবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এ মানে হচ্ছে এটা এ, তাহলে A square minus B square. এবার এটাকে আবার ভাঙতে হবে, A plus B the whole square সূত্র, A square plus two A B, two into two X into three Z plus কত বি স্কোয়ার, বি স্কোয়ার মানে three Z square minus Y square. এটা ভেঙে দিলে হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার হবে। এটা গুণ করে দাও, দুই দুগুণে চার, তিন চারে বারো এক্স জেড প্লাস এটা বর্গ কত হবে না হোল স্কোয়ার মানে এরও বর্গ এরও বর্গ, তিনের বর্গ নয়, আর Z nine Z square minus Y square, answer হয়ে গেল।
পরের কোশ্চেন দেখো, চারেরটা এক পনেরোশো এগারো ইন্টু চোদ্দোশো উননব্বই, ঠিক আছে। তো এটা দেখো এই পনেরোশো এগারো মানে কী হবে, পনেরোশো প্লাস এগারো, পনেরোশো প্লাস এগারো, ঠিক আছে, পনেরোশো প্লাস এগারো, এটা ব্র্যাকেটের মধ্যে রাখো, আর এটা হচ্ছে পনেরোশো মাইনাস এগারো। আবার দেখো এটা সূত্র আসছে A plus B into A minus B, কত হবে না এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে পনেরোশো হোল স্কোয়ার মাইনাস এগারো স্কোয়ার। এটা কীভাবে বর্গ করবো, মুখে মুখে হবে দেখো পনেরো বর্গ, পনেরো পনেরো দুশো পঁচিশ, ঠিক আছে, তোমরা পঁচিশ পর্যন্ত বর্গটা মুখস্থ রাখবে। পনেরো পনেরো দুশো পঁচিশ, আর দুটো শূন্য আছে, চারটে শূন্য হবে, শূন্যটা সবসময় ডবল হয়ে যাবে। মাইনাস এগারো এগারো কত একশো একুশ, বিয়োগ করে দাও, বিয়োগ করলে এক আর কয় দশ নয় দশ সতেরো হলো এক, দুই তিন তিন এক কয় দশ সাতে দশ সতেরো হলো এক, এক এক দুই, দুই এক কয় দশ আটে দশ সতেরো হলো এক, এক আর কয় দশ নয় দশ সতেরো হলো এক, এক আর কয় পাঁচ চারে পাঁচ, আর হাতে থাকবে না এই দুই তিন হয়ে গেলো, তাহলে অ্যান্সার হলো বাইশ হাজার, এইটা বুঝতে পারলে। পরের কোশ্চেন দেখো আছে এ প্লাস, একটা ক্রমিক গুণ আছে পাঁচেরটা, দেওয়া আছে কত এ মাইনাস টু, তার সঙ্গে দেওয়া আছে এ প্লাস টু, তার সঙ্গে এ স্কোয়ার প্লাস ফোর। খুব সুন্দর অঙ্ক। প্রথমে এই দুটোর গুণ করবে, ক্রমিক গুণফল মানে পরপর, এটা A minus B into A plus B কত হবে A square minus B square, দুই স্কোয়ার, ব্র্যাকেটের মধ্যে রাখবে এটা অবশ্যই, এ স্কোয়ার প্লাস ফোর আছে এটা, তাহলে এখানে কত আছে এ স্কোয়ার মাইনাস দুই, দুইয়ের বর্গ কত চার, আর এটা স্কোয়ার প্লাস চার, তাহলে আবার সূত্র আসছে A minus B into A plus B, এখানে এটা পাল্টে যাচ্ছে এ মানে এ স্কোয়ার, তাহলে এ লিখলাম এ স্কোয়ার মাইনাস বি মানে চার, চার স্কোয়ার, তাহলে এ টু the পাওয়ার কত হবে পাওয়ার পরে গুণ হয়তো ফোর মাইনাস চার চারে ষোলো, অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো ছয়েরটা, ছয়েরটা বলেছে A plus B minus C into B plus C minus C. এখানে দেখো এখানে মাইনাস সি আছে, এখানে মাইনাস এ আছে, তো কীভাবে করবো এটা একটু কায়দা করে করতে হবে, মানে এমনভাবে ধরতে হবে যাতে A plus B A minus B আকারে আসে। তো যদি বিটাকে আগে রাখি, বিটা আগে রেখে আমি করছি এ মাইনাস সি, হ্যাঁ এ মাইনাস সিটাকে আলাদা করলাম, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে বিটা রাখলাম প্লাস দিয়ে এ মাইনাস সিটাকে ঢোকালাম, এদিকে কী করবো বিটা আগে দিলাম, দিয়ে মাইনাস কমন নিচ্ছি এই মাইনাসটাকে, তাহলে এটা ঢুকবে, ঠিক আছে। তো মাইনাস দিয়ে কমন মানে কি মাইনাস দিয়ে ভাগ, আগের ভিডিওতে বলেছি, তো মাইনাসকে মাইনাস দিয়ে ভাগ করলে এটা প্লাস এ হয়ে গেল, আর প্লাস সি আছে এটাকে মাইনাস ওয়ান দিয়ে বা মাইনাস দিয়ে ভাগ করছি, তাহলে মাইনাস সি হয়ে যাবে, তাহলে হয়ে গেল দেখো বন্ধনী তুললে কী হবে মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস এ হচ্ছে আর মাইনাস প্লাস সি মিলে যাচ্ছে, তাহলে হলো কি এ এটা B, A plus B into A minus B, কী হবে A square minus B square, তাহলে A square minus A minus C তার হোল বি স্কোয়ার, তাহলে এটা বি স্কোয়ার হলো, এটা আবার ভাঙবে এস এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র, ব্র্যাকেটের মধ্যে রাখো A square minus two A C plus C square, A square minus two A C plus C square. এবারে বন্ধনীটা তুলে দিলেই অঙ্ক হয়ে যাবে মাইনাস, এটা কি মাইনাস দিয়ে গুণ হচ্ছে মাইনাস স্কোয়ার মাইনাস হচ্ছে প্লাস টু এ সি আর মাইনাস কত হবে সি স্কোয়ার, হয়ে গেল। তাহলে বারো দাগের হয়ে গেল। তেরো দাগের অঙ্ক দেখো, তেরো দাগে বলেছে এই বিভিন্ন রকম অঙ্ক আছে, X plus one by X চার হলে দেখায় যে এটা চোদ্দো এটা একশো, কীভাবে করবে দেখো, তেরো দাগের একের অঙ্কটা, একের অঙ্কটা বলা আছে x plus one by x এটা সমান চার দেওয়া আছে। তো দেখাতে বলেছে x square plus x square plus one by x square সমান চোদ্দো। তাহলে এটাকে শুরু করবে এরকম left hand side L H S সমান, এটা তাহলে শুরু করছি। তো শুরু করার আগে কী করবো না, আমাকে এই সূত্র দুটি আনতে হবে, A square plus B square সূত্র। এটা হচ্ছে কি এ প্লাস বি তার whole square minus two A B, অথবা আরেকটা সূত্র আছে এ মাইনাস বি তার whole square plus two A. যখন যেটা লাগবে তখন সেটা করতে হবে। তো এখানে দেখো এটা যদি আমি ভাঙি প্রথমে এক্স এর whole square plus one by x তার হোল স্কোয়ার, তার মানে A square plus B square. কোন সূত্র নেবো না, এখানে দেখতে হবে কোন মানটা দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে, যদি এটা এ হয় এটা বি হয় তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে, তাহলে আমরা এই প্লাস সূত্রটা ভাঙবো। প্রথমে প্লাস এ প্লাস বি তার whole square minus two into x into one by x, তাহলে টু এ বি হলো। তাহলে A plus B whole square minus two A B, মানটা বসিয়ে দাও, মানটা চার, চারের হোল স্কোয়ার মাইনাস দুই, এটা এক্স স্কোয়ার গেল, তাহলে চার চারে ষোলো মাইনাস দুই কত হচ্ছে চোদ্দো। তাহলে সমান লিখে দেবে right hand side I R H S দিয়ে পি লিখে দিয়ে গোল করে দেবে, প্রমাণিত হয়ে গেল। ওর সঙ্গে একটা অঙ্ক আছে যে x to the power four plus one by x to the power four এটা সমান একশো চুরানব্বই প্রমাণ করতে বলেছে। যদি ওর সঙ্গে না দেয়, শুধু এরকম দিয়ে দিল যে x plus one by x সমান চার, তাহলে এটা কত, বা এটা দেখাও এটা সমান একশো চুরানব্বই, কী করবে সেভাবে সেভাবে করছি। প্রথমে লিখবে এক্স স্কোয়ার তার whole square plus one by x square তার whole square, a square plus b square আকারে লিখছি, দিয়ে সূত্র ভাঙছি এ প্লাস বি তার whole square minus two A B, two into x square into one by x square, ঠিক আছে, এক্স স্কোয়ার কেটে গেল। যদি অঙ্কটা দুটো পরপর একসঙ্গে দেওয়া থাকে তখন এটা মানটা বসিয়ে দেবে, এখান থেকে চোদ্দো বসিয়ে দেবে, যদি না দেওয়া থাকে সেভাবে আমি করে দিচ্ছি। তো এই ভেতরটা আবার ভাঙবে, ভেতরটা ভাঙলে কী হবে, x by x square plus one by x তার হোল স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস টু। তো এখানে দেখো আবার ভেতরে হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, এ প্লাস বি তার whole square minus two A B, two into x into one by x, second bracket দিলে হোল স্কোয়ার মাইনাস টু। এবার আবার এখানে এবার মানটা আমরা বসাতে পারবো, এক্স কেটে গেল, এখানে এর মানটা কত, এক্স প্লাস মানে চার, তাহলে চারের হোল স্কোয়ার মাইনাস দুই, সেকেন্ড ব্র্যাকেট থাকবে, মাথায় একটা স্কোয়ার আছে, মাইনাস দুই। দেখো ভিতরে কত আছে, চার চারে ষোলো মাইনাস দুই তার হোল স্কোয়ার মাইনাস দুই, তাহলে ষোলো থেকে দুই বিয়োগ করলে চোদ্দো, চোদ্দোর স্কোয়ার মাইনাস দুই, চোদ্দো চোদ্দো কত, চোদ্দো চোদ্দো একশো ছিয়ানব্বই, হ্যাঁ চোদ্দোর বর্গ, তাহলে একশো চুরানব্বই হচ্ছে। তোমরা আবার বলছি যে বর্গের নামতাগুলো, মানে একের বর্গ, দুইয়ের বর্গ, তিনের বর্গ, এবার পঁচিশ পর্যন্ত বর্গগুলো তোমরা মুখস্থ রাখবে। পঁচিশের বর্গ হচ্ছে ছশো পঁচিশ, এগুলো মুখস্থ রাখবে, দেখবে অনেক অঙ্ক সহজে করতে পারবে বা টাইমটা কম লাগবে। পরে কোশ্চেন দেখো বলেছে m plus one by m সমান মাইনাস ফাইভ হলে দেখাও যে m square plus one সমান তেইশ, ঠিক আছে। তো এটা একই অঙ্ক, সেম অঙ্ক একদম, m plus one by m সমান মাইনাস ফাইভ বিয়েরটা, তাহলে দেখবে m plus one by m সমান হচ্ছে মাইনাস ফাইভ দেওয়া আছে, প্রমাণ করতে বলেছে এম, তাহলে লেফট হ্যান্ড সাইড লিখবে, লেফট হ্যান্ড সাইড সমান m square plus one by m square, same সূত্র হবে, এটা এম এর whole square plus one by m তার হোল স্কোয়ার, সমান এ প্লাস বি তার whole square minus two A B, ঠিক আছে। তো এখানে এর মানটা মাইনাস পাঁচ বসাচ্ছি, মাইনাস পাঁচের বর্গ minus two into M M কেটে গেল, তাহলে টুই থাকবে। মাইনাস পাঁচের বর্গ, মাইনাস পাঁচকে মাইনাস পাঁচ দিয়ে গুণ, মাইনাস মাইনাস প্লাস, তাহলে প্লাস পঁচিশ হবে, পঁচিশ মাইনাস দুই সমান তেইশ সমান right hand side R H S লিখে দিয়ে প্রুভ করে দেবে, তাহলে হয়ে গেল। সি এর অঙ্কটা দেখো, সি এরটা বলেছে পি মাইনাস ওয়ান বাই, দুটো পার্ট আছে সি এর, দেওয়া আছে কত P minus one by P সমান এম হলে দুটো পয়েন্ট করতে বলেছে। এক নম্বর পয়েন্ট হচ্ছে P square plus one by P square, তাহলে লেফট হ্যান্ড একবার শুরু করছি, left hand side is equal to P square my plus one by P square সমান কী করবো, এখানে দেখো পি তার হোল স্কোয়ার প্লাস কত, প্লাস লিখবো ওয়ান বাই পি তার whole square, one by P তার হোল স্কোয়ার। কোন সূত্রটা করবো, এখানে মাইনাসের মান দেওয়া আছে দেখো মাইনাসের, তাহলে আমার দ্বিতীয় সূত্রটা করতে হবে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার দ্বিতীয় সূত্রটা এ মাইনাস বি তার whole square plus two A B, two into P into one by P, বুঝতে পারলে? এখানে প্লাস আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে মাইনাস সূত্র নিচ্ছি, এ মাইনাস বি তার whole square plus two A B, P P P কেটে গেল, এর মানটা কত এম, এম বসিয়ে এম স্কোয়ার প্লাস টু, তাহলে হয়ে গেল এম স্কোয়ার প্লাস টু সমান রাইট হ্যান্ড সাইড দিয়ে প্রুফ লিখে দিলে অঙ্ক হয়ে গেল। তারপরে সি এর দুইয়ের পার্টটা দেখো, দুইটা বলা হচ্ছে এম, দেখাও যে লেফট হ্যান্ড সাইড, তার লেফট হ্যান্ড সাইডটা লিখছি P plus one by P তার হোল স্কোয়ার, এটা দেওয়া আছে, এটা সমান একটা প্রমাণ করতে বলেছে এম স্কোয়ার প্লাস ফোর। তো এটা একটা সূত্র আছে, এই সূত্র লিখে দিচ্ছি দেখো, এ প্লাস বি তার হোল স্কোয়ারের একটা সূত্র আমরা জানি A square plus two A B plus B square, আর একটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus four A B. এই সূত্রটা মনে রাখবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole square plus four A B, এই সূত্রটা এখানে লাগাতে হবে। তাহলে এ মাইনাস বি, এটা এ এটা বি তার whole square plus four A B, four into P into one by P, P P কেটে গেল, এখানে মানটা মানটা বসাও, এর মানটা কত দেওয়া ছিল এম, তাহলে এম স্কোয়ার প্লাস এটা চার আছে এখানে, তাহলে এম এর হোল স্কোয়ার মানে এম স্কোয়ার প্লাস ফোর সমান right hand side, right hand side দিয়ে প্রুফ হয়ে গেল, ঠিক আছে। তাহলে সি হলো। এবার ডি এরটা, তেরো দাগে ডি দেখো, তেরো দাগে ডি বলেছে, ডি বলে দিয়েছে এ এ প্লাস বি সমান পাঁচ, খুব সুন্দর অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এ প্লাস বি সমান পাঁচ দেওয়া আছে, আর এ মাইনাস বি সমান মাইনাস এক দিয়ে, সরি এক দেওয়া আছে, শুধু এক, এ প্লাস বি সমান এক। তাহলে সূত্রের সাহায্যে দেখায় যে eight A B, eight A B into A square plus B square, এটা সমান ছশো চব্বিশ দেখাতে হবে। তো এটা লেফট হ্যান্ড সাইড লিখে নেবে একবারে, লেফট হ্যান্ড সাইড অঙ্কটা শুরু করছি, সমান এটা লিখলে এটা কী করবে দেখো, এটা ফোর এ বি লিখলে প্রথমে, তাহলে এইট এ বি আছে ইন্টু দুই লাগবে একটা, তাহলে চার ইন্টু দুই মানে চার দুগুণে আট। তাহলে এখানে দেখো দুটো সূত্র এখানে অ্যারাইজ করছে, এখানে ফোর এ বি সূত্র আর two into square plus B square সূত্র। ফোর এ বি সূত্র কি আমরা জানি, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখবে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা হচ্ছে ফোর এ বি সূত্র। আর two into square plus B square সূত্র, দুটো বর্গের সমষ্টি সূত্র, এটা হচ্ছে কি না এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। খুব ইম্পর্টেন্ট দুটো সূত্র এবং দুটো সূত্রের মধ্যে মিল আছে। এটা মাইনাস, যদি মাঝে মাইনাস হয় তাহলে হবে ফোর এবি, মাঝে প্লাস হলে এটা হবে two into square plus B square. বাকি সব কিন্তু একই আছে, মানে এদিকে A plus B whole square, এদিকে এ প্লাস হোল স্কোয়ার, এদিকে A minus B whole square, এদিকে মাইনাস, মাঝে যদি প্লাস থাকে তাহলে হবে two into square plus B square, মাঝে মাইনাস থাকলে ফোর এবি। এবার মান বসিয়ে দাও, এ প্লাস বি মানটা পাঁচ, পাঁচের স্কোয়ার মাইনাস এক স্কোয়ার, ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবে, এটাও সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবে, পাঁচের স্কোয়ার প্লাস এক স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস একের বর্গ মানে এক, পঁচিশ মাইনাস এক, তাহলে পঁচিশ মাইনাস পঁচিশ প্লাস এক। আবার দেখো এটা পঁচিশ মাইনাস চব্বিশ ইন্টু ছাব্বিশ করতে পারো, আর সূত্রের সাহায্যে করলে A minus B into A plus B, তাহলে A square minus B square, এটা আরও সুবিধা হবে। পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ মাইনাস একের বর্গ এক, তাহলে ছশো পঁচিশ থেকে এক বাদ দিলে ছশো চব্বিশ সমান রাইট হ্যান্ড সাইড দিয়ে প্রুফ লিখে দিলে অঙ্ক হয়ে গেল। ইয়েরটা দেখো, ইয়েরটা বলেছে এক্স সেম অঙ্ক প্রায়, এক্স মাইনাস ওয়াই সমান তিন দেওয়া আছে আর এক্স ওয়াই সমান আঠাশ দেওয়া আছে, তো এর মানটা কত বার করতে বলেছে, X square plus Y square, মানে সেম নয়, এটা অন্য অঙ্ক। এর মানটা কত, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা কত? তো আগের মতো যে কিছু আগের অঙ্কগুলোর মতো হবে, এটা A square plus B square সূত্র ভাঙবে, কোন সূত্র নেবো না মাইনাসে মান দেওয়া আছে, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস কত two A B, two A B, A minus B তার whole square plus two A B. তাহলে মানটা দেওয়া আছে, দুটো মানই বসিয়ে দিই, তিনে এটা তিন স্কোয়ার প্লাস টু ইন্টু আঠাশ, এক্স ওয়াই মানটা আঠাশ দেওয়া আছে, তাহলে আঠাশ বসিয়ে দিলাম, তাহলে তিন তিরিকে নয়, আঠাশ দুগুণে ছাপান্ন, তাহলে ছাপান্ন প্লাস নাইন, ছাপান্নর সঙ্গে নয় নয় যোগ করলে কত হবে, পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি, বুঝতে পারলে? তাহলে অ্যান্সার হয়ে গেল। এখানে ট্রিক শিখিয়ে দিচ্ছি দেখো, নয় যোগ করার ইয়ে মানে যখন পরপর দুটো সংখ্যা দিয়ে একটা সংখ্যা গঠিত হবে, তিন তিন চার, হ্যাঁ চৌত্রিশ প্লাস নয়, চৌত্রিশ প্লাস নয় কত হবে, তেতাল্লিশ হবে, মানে উল্টে যাবে, চৌত্রিশ প্লাস নয় সমান তেতাল্লিশ। তারপরে তার চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, পরপর দুটো সংখ্যা মানে প্রথমে ছোটো তারপরে বড়, পঁয়তাল্লিশ প্লাস নয় কত হবে, চুয়ান্ন হয়ে যাবে, উল্টে যাবে। তারপরে পাঁচ দশ ছাপান্ন প্লাস নয় কত হবে, উল্টে যাবে, ছ দশ পঁয়ষট্টি হয়ে যাবে। তারপরে ছ দশ পাঁচ ছয় সরি ছ দশ সাতষট্টি, সাতষট্টি প্লাস নয় কত হবে, হয়ে যাবে ছিয়াত্তর। এরপরে দেখবে প্রতিটা ক্ষেত্রে হবে, এটা জেনে রাখার ট্রিক্স। আচ্ছা পরে দেখো চোদ্দো দাগের অঙ্কগুলো, চোদ্দো দাগের একের অঙ্কটা, এর অঙ্কটা বলেছে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে বলেছে। তো two into A square plus B square আছে, এটা একটা সূত্র মানে অভেদ, এটা মানে হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এটা তাহলে এটা একটা বর্গ, এটা একটা বর্গ, দুটো বর্গের সমষ্টি মানে মাঝে প্লাস আছে, হয়ে গেল অঙ্ক। দু নম্বরটা দেখো বিয়েরটা পঞ্চাশ এক্স স্কোয়ার, পঞ্চাশ এক্স স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই স্কোয়ার, এটা প্রথমে কী করতে হবে, এই সূত্রটা আনতে গেলে টু একটা লাগবে, এখানে টু নেই, টুটাকে বার করতে হবে, তাহলে টু দিয়ে একটা কমন নেবে টুটা, তাহলে কত হবে পঁচিশ, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ X square plus nine Y square.
এবার টু ইন্টু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই ফর্মে আনতে হবে, two into A square plus B square, মানে এ স্কোয়ার বলতে গোটাটার স্কোয়ার থাকবে, মানে পঁচিশ মানে কার বর্গ পাঁচের, তাহলে ফাইভ এক্স তার whole square plus three Y তার হোল স্কোয়ার। তাহলে দেখো এবারে বলতে পারছি আমরা two into A square plus B square, তাহলে কী হবে এ এ মানে ফাইভ এক্স আর বি মানে হচ্ছে three Y, A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, হয়ে গেল দুটো বর্গের সমষ্টি প্রকাশ হল। আরেকটা আছে এখানে সি এরটা চোদ্দো দাগের সি, চোদ্দো দাগের সি বলেছে দেখো, সি এরটা বলা আছে A square plus B square plus C square plus D square plus two into A C minus B D. এটা খুব সুন্দর অঙ্ক দেখো, A square plus B square plus C square plus D square, এটা এই দুই দিয়ে গুণটা করো two A C minus two B D, ঠিক আছে। ব্র্যাকেটের বাইরে কোনো একটা সংখ্যা থাকলে সেটা গুণ করলে ব্র্যাকেটের প্রতিটা পদকে আলাদাভাবে গুণ হবে, এটাকে গুণ এটা গুণ। এবার সাজাবে দেখো এ স্কোয়ার দিয়ে টু এসিটা নেবে এখানে প্লাস টু এসি, তাহলে A square plus two A C কী লাগবে, এখানে এ স্কোয়ার আছে এখানে এ আছে, তাহলে সি আছে দেখি সি স্কোয়ার লাগবে, সি স্কোয়ার দিলাম একটা সূত্র হবে। আর বাকিগুলো পড়ে আছে বি স্কোয়ার, মাঝে এটা ঢুকে দাও minus two B D plus D square, তাহলে এটার জন্য কি সূত্র আসছে এ প্লাস সি তার হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি মাইনাস ডি তার হোল স্কোয়ার। কমপ্লিট হয়ে গেল দুটো বর্গের সমষ্টি সূত্র। তো আজকে এই পর্যন্তই, পর পরের ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো আবার এই চ্যাপ্টারে করবো। সকলকে ভিডিওটা দেখার জন্যে সকলকে অশেষ ধন্যবাদ।